তিনটা করে দেখাবো, তিনটায় 30 লিটার করে দুধ ভাই।
আচ্ছা, 30 লিটার দুধের গরু দেখাবেন আজকে?
জি জি জি, তিনটা গরু 90 লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, তাহলে তো একদম বিগ সাইজের গরুই দেখাবেন ভাই।
জি যা একদম ওভার বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আবার আপনার খামারে ভাই। আসার পর তো গরু দেখতে পাচ্ছি, এবার আরো ভালো ভালো গরু নিয়ে আসছেন।
জি জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে এবার যে গরু কিনা বেশি একদম বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, বিগ বিগ সাইজের গরুগুলা, এগুলা সবই তো বাচ্চা সহ রানিং দুধের গাবে।
জি জি ভাই, জি সব বাচ্চা সব রানিং দুধ আর দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলা কেমন দুধ পাচ্ছেন আপনি এগুলা?
ভাই এগুলো উপরে দুটা তিনটা করে দেখাবো, তিনটায় 30 লিটার করে দুধ ভাই।
আচ্ছা, 30 লিটার দুধের গরু দেখাবেন আজকে?
জি জি জি, তিনটা গরু 90 লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, তাহলে তো একদম বিগ সাইজের গরুই দেখাবেন ভাই।
জি যা একদম ওভার বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা ভাই।
আচ্ছা,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
জি জি, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
জি জি জি
আচ্ছা তো ভাই চলেন, দেরি আর করবো না, যে গরুগুলা নিয়ে আসছেন আমার দর্শক ভাইদের এক এক করে দেখাই।
জি দেখেন,
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই। জি জি, Holstein Friesian ভাই, অনেক বিগ সাইজের গরু দর্শক দেখাও ভাই।
Holstein Friesian. মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি। দাঁতে কয় দাঁতে গরুটার?
4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি, 4 দাঁত বয়স ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, আর উলান পালান কি আসছে ভাই,
উলান মানে কি একদম বস্তা উলান ভাই। দর্শক দেখা, এগুলো দুধের গরু ভাই।
একদম বস্তা। দর্শক দেখেন মাশাআল্লাহ কি কোয়ালিটির গাভী।
জি জি জি, একদম এক ঢাক উলান ভাই। দর্শক দেখা, একদম কোয়ালিটিফুল গরু ভাই আল্লাহর রহমতে।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে 30 লিটার দুধ গ্যারান্টি ভাই।
30 লিটার একদম গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধ গ্যারান্টি ভাই।
দর্শক উলান পালান দেখেন কি উলান পালান মাশাআল্লাহ, আর বানগুলা দেখেন।
উলান পালান মানে কি দর্শক দেখা, একদম দুধের জাত গরু ভাই আল্লাহর রহমতে, একদম বস্তা উলান ভাই।
আচ্ছা, 30 লিটার একদম গ্যারান্টি থাকবে নাকি ভাই?
30 লিটার দুধ আমার বাসায় 7 দিন দোয়া নেবে ভাই।
আর বান চারটা দর্শক দেখেন খুবই সুন্দর বান।
4টা পান 4 জায়গা ভাই। দর্শক দেখাও,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক উলান পালানটা আপনাদের একটু ভালো করে দেখায়।
এক ঢাকি উলান ভাই। দর্শক দেখো যে কি উলান পালান ভাই আল্লাহর রহমতে।
30 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, জি জি, একদম ভারী মাজা, গলাটা একদম হাঁস গলা ভাই।
গাভীরা মাজা টাজা একটু দেখায়। সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কয়দিন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
9 দিন।
জি 9 দিন।
মাশাআল্লাহ দর্শক দেখেন 9 দিনের বাচ্চা, গাভীটার দাঁতে 4 দাঁত, বিগ সাইজের একটা গাভী।
জি জি, 4 দাঁত বয়স ভাই, একদম বিগ সাইজের মানে কি দর্শক দেখো যে একদম ভাই, এসব গরু যে রেট দেবো একদম সীমিত রেট ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এগুলোর দাম পড়বে 2,92,000 টাকা ভাই।
আচ্ছা, 2,92,000।
জি 2,92,000 টাকা ভাই।
দরদাম করতে পারবে ভাই?
প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে। আর গরুগুলো একদম বিগ সাইজের গরু।
আচ্ছা, এই গরুটাকে একটু হাঁটাই দেখাবেন ভাই।
দর্শক দেখো যে কি গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক গাভীটা আপনাদের একটু হাঁটাই দেখাই,
দর্শক দেখাও যে মাজাটা ভারী কত ভাই, আর কত স্কোয়ার গরু ভাই আল্লাহর রহমতে, একদম এক ঢাকি উলান ভাই।
কি উলান পালান একদম চারিদিক দিয়ে ঠেলে বের হচ্ছে মাশাআল্লাহ।
দেখো দর্শক দেখো,
দর্শক দুধ যদি নিতে হয় এই সব গরু দেখলেই বুঝতে পারবে দর্শক, এইসব অরিজিনাল দুধের গরু, দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
দেখো একদম অরিজিনাল দুধের গরু ভাই, এরকম জাতমান গরু দেখে কিনতে হবে ভাই। দেখাও দর্শক দেখাও, 30 লিটার দুধ গ্যারান্টি ভাই।
দাম দা আরেকবার বলে দিবেন ভাই।
দাম 2,92,000 টাকা ভাই।
2,92,000।
জি জি জি
দরদাম করে নিতে পারবে। চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা দেখায়।
জি ভাই, নিতে পারবে। জি দেখাও,
2 নম্বরে ভাই আরও একটা গরু নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গরু, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, Holstein Friesian ভাই।
উলান পালানটা দর্শক একটু দেখায় আপনাদের।
উলান পালান মানে কি একদম পিসাপে ধারছেন উলান ভাই। দর্শক দেখো যে কি উলান পালান ভাই আল্লাহর রহমতে দেখো ভাই, একদম দুধের জাত ভাই আল্লাহর রহমতে দেখাও।
জি জি মাশাআল্লাহ দর্শক দেখেন। আচ্ছা, বানগুলাও খুবই সুন্দর বান দর্শক, এই পাশ থেকে একটু দেখাই।
বান সুন্দর মানে কি দর্শক দেখো কত স্কোয়ার করে ভাই আল্লাহর রহমতে দেখাও।
গরুটা দর্শক দেখেন অনেক বড় একটা গরু।
অনেক বিগ সাইজের গরু ভাই, এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই, আসি দেখে শুনে নিতে হবে ভাই।
এই গরু নিতে হলে সরাসরি আসতে হবে, সরাসরি আসলে গান বুঝতে পারবে। দর্শক দেখেন বিগ সাইজের একটা গরু।
জি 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 ভাই জি।
দাঁতে কয় দাঁত বলতেছেন?
এটা 4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
4 দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
বিগ সাইজের একটা গরু দর্শক।
একদম ওভার বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখাও,
উলান পালানটা একটু আবার ভালো করে দেখায় দর্শক।
দেখাও দর্শক দেখাও ভাই।
দুধের গ্যারান্টি থাকবে
দুধের গ্যারান্টি থাকবে দুটো 28 লিটার ভাই।
দুই টানে 28 লিটার।
জি জি জি, 28 লিটার ভাই।
মার্শাল্লাহ, কোনো তো এই গরুর লাভই কম্বল নাই দাদা।
ভাই এসব গরু কোনো লাভই কম বলা হয় না ভাই, অরিজিনাল Holstein Friesian গরু ভাই দর্শক।
অরিজিনাল Holstein Friesian দর্শক গাভী দেখেন বিগ সাইজের একটা গাভী।
জি জি, একদম বিগ সাইজের গরু ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন।
জি জি, 8 দিন।
দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, 8 দিনের বাচ্চা। এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুর দাম পড়বে 2,90,000 টাকা ভাই। জি, 2,90,000 টাকা ভাই।
2,90,000। দরদাম করতে পারবে তো এর মধ্যে?
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি ভাই আল্লাহর রহমতে।
দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, এটা 2 নম্বর গরু ভাই।
তো এটা ছিল 2 নম্বর সিরিয়ালের গরু। চলেন ভাই 3 নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ দেখাও
3 নম্বর সিরিয়ালে গরু ভাই আরও একটা গরু নিয়ে আসলেন মার্শাল্লাহ, বিগ সাইজের একটা। একের পর এক তো গাভী নিয়ে আসতেছেন ভাই, বিগ বিগ সাইজের গরু।
ভাই, এই গরু অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার গরু ভাই, একদম হাতি গরু ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মসি অস্ট্রেলিয়া।
জি জি জি, মসি অস্ট্রেলিয়ার গরু, অনেক বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে।
অনেক দিন পর মসি অস্ট্রেলিয়ার গাভী দেখতে পাচ্ছি মার্শাল্লাহ দর্শক।
দেখাও দর্শক দেখাও।
দাঁতে কয় দাঁত?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, সাথে খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা ভাই।
দাঁতে বলতেছেন কয় দাঁত?
4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স মার্শাল্লাহ দর্শক।
জি জি জি, 4 দাঁত বয়স ভাই।
উলান পালানটা একটু দেখাই।
উলান পালান মানে কি একবারে বস্তা উলান ভাই। দর্শক দেখা যায় কি উলান পালান ভাই আল্লাহর রহমতে। দেখো এই দেখো, এগুলো দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার, এটারও গ্যারান্টি ভাই।
আচ্ছা, দুধের এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন? 30 লিটার, একদম গ্যারান্টি সহ।
জি জি জি, 30 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি। মানিকের গোটে একদম ওভার বিগ সাইজের গরু ভাই। দর্শক দেখাও, হাই কোয়ালিটি গরু ভাই।
জি দর্শক গাভীটা দেখেন বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি তাহলে 30 লিটার, একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি জি জি, 30 লিটার দুধ গ্যারান্টি ভাই। জি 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 জি, একদম গ্যারান্টি সহ খামার টেন দোয়ার দেখে শুনে নেবে ভাই।
এইটার দাম রাখিছেন কেমন ভাই?
এগুলোর দাম পড়বে 2,85,000 টাকা ভাই। জি, 2,85,000 টাকা ভাই।
2,85,000। দর্শক গাভী দেখেন কি সাইজের গরু, এইসব গরু
একদম হাতি গরু ভাই। দর্শক দেখা যায় কি গরু ভাই আল্লাহর রহমতে, একদম বিগ সাইজের গরু ভাই।
সরাসরি না আসলে বুঝতে পারবে না।
এসব গরু কিনতে হলে সরাসরি সরজমিনে আসতে হবে ভাই।
একটা লোক ওই পাশে আছে ভাই, আপনি হাতটা উঁচু করেন, হাতটা উঁচু করে দেখেন, দেখেন দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ দর্শক।
ভাই ও দেখাই যাবে না ভাই, দেখাও একদম ওর মাথার উপরে ওঠে গরু ভাই। দর্শক দেখাও,
এসব গাভী নিতে হলে সরাসরি খামারে আসবেন।
এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই, সরাসরি দেখলে পারে মন ভরে যাবে ভাই।
দামটা আরেকবার বলে দেবেন, 2,90,000।
90,000 টাকা।
আজকে 3টা গরু দেখাবেন।
জি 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 জি, আজকে 3টা করে দেখাবো ভাই।